জানেন এই হাত পাখাটা আমি কত টাকা দিয়ে ক্রয় করেছি?
না।
আমি কিন্তু প্রফেশনাল ব্যবসায়িক না। ভাইয়া একটা হাত পাখা আছে, লাগবে?
আপনার কি লাগবে না?
আমি বিক্রি করতে যাচ্ছি,
কি করবেন? কয় টাকা?
80 টাকা বিক্রি করতে যাচ্ছি। গল্পটা শুরু হয়েছিল ছোট্ট বাচ্চা থেকে। তার থেকে আমি 3 প্যাকেট বাদাম ক্রয় করেছিলাম 30 টাকা দিয়ে। এর আগের ভিডিওতে আমি তা বিক্রি করে 40 টাকা পেয়েছি, অর্থাৎ আমার লাভ হয়েছে 10 টাকা। এই 40 টাকা দিয়ে আমি এখন চিন্তা করছি কিছু একটা কিনবো এবং সেটা বিক্রি করব, এবং বিক্রি করে কত টাকা লাভ হয় সেটাও আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। যেহেতু আমি আজকে ঢাকাতে খুবই ফ্রি, সেই সময়টা আমি কাজে লাগানোর চেষ্টা করছি এবং বাস্তবতার মুখোমুখি হওয়ার চেষ্টা করছি, মানুষের সাথে মেশার এবং যাওয়ার চেষ্টা করছি। এটা হয়তো বা ভিন্ন রকম এক ভিডিও হতে পারে আপনাদের জন্য বা সবার জন্য, তবে আমি খুবই উপভোগ করছি মানুষের সাথে কথা বলে এবং মানুষের প্রতিক্রিয়া নিয়ে।
ভাইয়া কোনটা নিবেন?
হাত পাখা কত আপনারা বিক্রি করতেছেন?
দেখেন ভাই, হ্যাঁ,
কোনটা? এটা কত?
এটা হচ্ছে তালপাতা 60 টাকা করে পিস।
ডাল পাতা নিতে পারে 60 টাকা।
মানে কম কত? আমিও নিই আবার বিক্রি করব।
হ্যাঁ,
আমি এটা নিব আবার বিক্রি করব।
আপনি নিয়ে বিক্রি করবেন 40 টাকা
জি
কত বিক্রি?
করে, 40 টাকা করে।
হ্যাঁ, আর একটু কম রাখা যায় না? একটু কম রাখেন।
না আর একটু না, একদম কিনা দামে বলে দিচ্ছি।
না না, 40 টাকা হলে বেশি হয়ে যায় আমার দৃষ্টিতে, যেহেতু আমি সেল করব, বুঝতেই পারতেছেন।
আপনি ফেল করলে ভাই আমরা পাইকারি দাম করে বলে দিছি তো, আপনি 1 টাকা কম দিয়ে।
মানে 39 টাকা চাচ্ছেন।
হ্যাঁ,
না না, আর একটু কম চাচ্ছি,
তাহলে আপনি বলেন আল্লাহ কত দেবেন?
30 টাকা দিতে চাচ্ছি।
না ভাই,
30টা আর আপনি 37টা ভাই আমি দিতাম
কেন মানে 30 টাকা কেন বেশি করতে পারবেন না?
30 টাকা ভাই কিনাও পড়ে না,
বেশি দিয়ে কিনি।
দেন যদি পারেন কিনা,
আমি ভাই পারবো করতে, আমি কিনতেও পারি না।
দেন যদি হয়।
38 টাকা রাখা যাবে।
ঠিক আছে দেন, চলে যাচ্ছি কিন্তু। 30 টাকা কোথাও থেকে লাভ করবেন, আবার কোথাও থেকে একটু
না না, চালান মারি দেওয়া ভাই পারবো
চালান মার দিয়ে তো ভাই ব্যবসা করা যাবে
অন্য জায়গা থেকে তো লাভ করবেন ঠিকই, ওটা হচ্ছে গড় হিসাব করলে চলে আসবে।
না। না, লাভ করে
না, ঘর হিসাব না ভাই, হিসাব হচ্ছে আপনি ব্যবসা করবেন, ঠিক আছে, আপনার কিছু প্রফিট না হলে তো আপনি ভাই মাল ছাড়তে পারেন না।
মহাজনের চালাও।
ভাই মানুষ ব্যবসা করে চলার জন্য, ন্যূনতম কিছু থাকলে তো তখন মানুষ অবশ্যই সেল করে দেবে।
হুম হুম,
কারণ আমি এটা তো রাখতে আনি নাই, এটা তো বিক্রি করতে আনছেন।
যদি পারেন আর কি। 30 টাকা পারবেন আমার মনে হচ্ছে।
না না ভাই,
আপনার মনে হলে কি আপনার
ঠিক আছে তাহলে যাচ্ছি। দেন পারবেন 30 টাকা পারবেন?
না,
আর রাখেন 30 টাকা।
একটা মাল ভাই পাইকারি হয় না, একটা মাল পাইকারি হয় না, নিম্ন তো 40-50 টাকা।
আচ্ছা 35 টাকা রাখেন, 35 টাকা তো রাখতে পারেন। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে দেন 40 টাকাই দেন।
একটা মাল 40 টাকা।
এক পিস নিয়েছি দর্শক 40 টাকা দিয়ে। অনেক দর কষাকষি করেছি, কারণ আপনি যখন ক্রয় করবেন কোনো কিছু বিক্রির জন্য, যদি আপনি বেশি দাম দিয়ে কিনেন তাহলে আপনি কিন্তু প্রফিট করতে পারবেন না। ওনারা কিন্তু এগুলো 50 থেকে
আপনি এই যা 50 টাকার নিচে কোনো জায়গায় কিনতে পারবেন না,
কত,
50 টাকার নিচে আপনি খুচরা কোনো জায়গায় কিনতে পারবেন না।
50 টাকার নিচে কিনতে পারবেন না।
তার মানে হচ্ছে আমি 10 টাকা কম দিয়ে কিনেছি।
হ্যাঁ, এটা আমি নিজে 50-এর নিচে
অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছি দর্শক, যারাই ব্যবসা করেন বা করা শুরু করবেন, আপনি যত কম দিয়ে প্রোডাক্ট কিনবেন তত বেশি লাভ করতে পারবেন। আমি কিন্তু ওনারাই আসলে খুচরা বিক্রি করছেন, তো আমাদের তাদের থেকে একটা নিয়েছি, দেখি বিক্রি করতে পারি কিনা এবং কত টাকা বিক্রি করব সেটা আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব।
নিম্নে তো 50।
আর যদি না বিক্রি করতে পারি তাহলে এটা আমার কাজে লাগবে, যেহেতু এখন প্রচুর গরম। ধন্যবাদ, ধন্যবাদ আপনাদেরকে।
গরমে আরাম ভাই 8 টাকা।
অনেক দর কষাকষি করে আসলেই এই 50 বা 60 টাকার হাত পাখা আমি 40 টাকা দিয়ে কিনেছি। আমি চেষ্টা করেছিলাম আরও একটু কমে কেনার জন্য, যেহেতু আমাকে এটা বিক্রি করতে হবে আর আমাকে প্রফিটও করতে হবে। এবং আপনি যখন ব্যবসা করবেন এবং আপনাকে সবসময় চিন্তা করতে হবে আপনি যত কম দিয়ে কিনতে পারবেন সে প্রোডাক্টটা আপনি তত বেশি লাভ করতে পারবেন। তো চলুন আজকে এই হাত পাখাটা আমি বিক্রি করতে পারি কিনা এবং কতক্ষণ সময় লাগে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এবং কত টাকা লাভ করি সেটাও দেখানোর চেষ্টা করবো ভিডিওতে। আমার কাছে একটা হাত পাখা আছে, এটা আমি বিক্রি করতে চাচ্ছি,
ভাই এগুলো তো আমার লাগবে না।
যদি লাগে আর কি। হাত পাখা তো লাগে,
না আমার লাগবে না ভাই,
খুব সুন্দর বাতাস দেয়।
ঠিক আছে আমার লাগবে না, এগুলো আছে বাসায় আছে।
আর একটা ফ্যামিলি ছিল, চেষ্টা করেছিলাম বিক্রি করার জন্য, ওনার লাগবে না। তো হাঁটছি, গন্তব্য অজানা, আর আমাকে আসলে বিক্রি করতে হবে এটা। চেষ্টা করব সর্বোচ্চ বিক্রি করার জন্য এবং কতক্ষণ সময় লাগে সেটাও কিন্তু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভাইয়া একটা হাত পাখা আছে, লাগবে?
আপনার কি লাগবে না?
আমি বিক্রি করতে যাচ্ছি,
কি করবেন? কয় টাকা?
80 টাকা বিক্রি করতে যাচ্ছি। খুবই ভালো, এবং এটা হচ্ছে তালপাতা, গরমের জন্য খুবই আরামদায়ক।
এগুলা কিন্তু লাগবে না ভাই, ওরে ভাবছিলাম কিন্তু আর নিবে না এই কারণে।
এটা খুব সুন্দর, আপনার স্মৃতিচারণ হবে। এখানে আপনি চাইলে
না থাক, লাগবে না আসলে, প্রয়োজন নাই এই
আমি অনেক অলস, বাতাস করতে পারি না,
চেষ্টা করতে পারেন।
কারণে। মানে এটা পুরাই মানে প্রয়োজন হলে নিয়ে নিতাম আসলেই।
অনেক অলস।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা thank you.
এটা কিন্তু ভিডিও করা হচ্ছে এবং এটা হচ্ছে বাস্তব একটা অভিজ্ঞতা। অর্থাৎ হচ্ছে
আমরা গ্রামেরই ছেলে ভাই, এসব সম্পর্কে এক্সপিরিয়েন্স আছে, কিন্তু আসলে এটার প্রয়োজন নাই।
ভাইয়া আমরা এগুলো বানাইতেই পারি, গ্রামের ছেলে কিন্তু।
ও আচ্ছা, দারুণ বিষয়টা, ঠিক আছে, এনজয় করেন।
আচ্ছা thank you.
চেষ্টা করছিলাম ওনাদের কাছে বিক্রি করার জন্য, ওনাদের প্রয়োজন নাই, তো চলছি দেখি বিক্রি করতে পারি কিনা। আসসালামু আলাইকুম, আমার কাছে একটা হাত পাখা আছে, বিক্রি করতে চাচ্ছি। সিরিয়াসলি আমি বিক্রি করতে চাচ্ছি।
কত টাকা?
এটা হচ্ছে আপনার তালপাতার খুবই সুন্দর একটা, হ্যাঁ এটা হচ্ছে 80 টাকা বিক্রি করতে চাচ্ছি।
হ্যাঁ সেটা তো জানি, নেন লাগবে।
এটা খুবই বাতাস ভালো দেয়।
নেওয়া যায় ভালো তো।
হ্যাঁ
আমার কাছে চেঞ্জ নাই, আপনি একটু দিতে হবে,
মানে পুরো ৮০ টাকাই দিতে হবে।
আর একটু বেশি দিতে পারেন চাইলে।
পয়েন্ট নাই।
১০০ টাকার নোট নাই।
100 তো হবে আপনার কাছে।
হ্যাঁ হবে মনে হচ্ছে।
আমার দেখেন অনলাইন কি করে রাখ।
না 100 টাকা হবে না, 50 টাকা আছে। ওনারা নিয়েছেন এই হাত পাকাটা, হবে 100 টাকা হবে। এখান থেকে 50 টাকা নেন, আর আমি আপনাকে 50 টাকা দিচ্ছি। আপনি কি জানেন এটা ভিডিও হয়েছে,
হ্যাঁ, দেখতেছিলাম।
এটা আপলোড করা হবে। ধন্যবাদ আপনাকে। আমি হাত পাকাটা বিক্রি করেছি প্রায় 100 টাকা, ওনার মনে হচ্ছে খুশি হয়ে 20 টাকা দিয়েছে, আমি 80 টাকা চেয়েছি। জানেন এই হাত পাকাটা আমি কত টাকা দিয়ে ক্রয় করেছি?
না।
আমি কিন্তু প্রফেশনাল ব্যবসায়িক না, আমি 40 টাকা দিয়ে হাত পাকাটা নিয়েছি এবং আপনাদের কাছে আমি বিক্রি করেছি 80 টাকা, অর্থাৎ 40 টাকা বেশি দেয়া, আর 20 টাকা আপনারা আমাকে এক্সট্রা দিয়েছেন। তার মানে হচ্ছে আমার প্রফিট হচ্ছে একটা হাত পাকা থেকে 60 টাকা।
60 টাকা।
কেমন হয়েছে ব্যবসাটা?
না, ভালো হয়েছে।
বেশিক্ষণ সময় নিয়ে নেই, এই 40 টাকা দিয়ে আমি 60 টাকা পর্যন্ত লাভ করতে পেরেছি। গল্পটা শুরু হয়েছে কিন্তু সেই ছোট্ট বাচ্চা থেকে, অর্থাৎ আমি 30 টাকা দিয়ে 3 প্যাকেট বাদাম কিনেছিলাম, সেই বাদামটা আমি বিক্রি করি 40 টাকা এবং হাত পাকা কিনেছি 40 টাকা দিয়ে। আমাকে প্রায় আধা ঘন্টা আসলে ঘুরতে হয় নাই, আমি কিন্তু ওনাদের কাছে এইটা 60 টাকা লাভে বিক্রি করে ফেলেছি 100 টাকাতে। দুর্দান্ত একটা ব্যবসা, এটা চলমান থাকবে। Thank you, ভালো থাকবেন। 60 টাকা লাভ করেছি দর্শক। দেখি এই 100 টাকা দিয়ে আর কি কিনা যায়, এবং সেটা থাকছে পরবর্তী ভিডিওতে।